হ্যালো বন্ধুরা, স্বাগতম আপনাদেরকে নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আলোচনা করব আপনারা কিভাবে অনলাইনে টাকা ইনকাম করবেন সৌদি আরব থেকে। এই কাজটি আমি আগে করতাম, বর্তমানে তো আপনারা জানেন যেহেতু আমি একজন সৌদি আরবের ব্যবসায়ী, প্লাস আমি বিভিন্ন কাজকাম করি। প্রথমে আমার এই বর্ণনাটি দিয়ে নেই, না হলে আপনারা বিষয়গুলো বুঝবেন না। আমি সৌদি আরবে আলহামদুলিল্লাহ একটি বাকালা দিছি, প্লাস একটি সবজির দোকান, প্লাস আমার নিজের গাড়ি আছে, গাড়ি দিয়ে কাজকাম করি, প্লাস আমি বিভিন্ন আরও কাজকাম করি। তো আপনারা অনেক সময় আমাকে অনেক কাছে দেখেন যে তুমি একজন মানুষ কি করো, তুমি কোনে গাড়িতে বসে ভিডিও করো, কোনে দোকানে বসে ভিডিও করো, কোনে তুমি এই কফি কিচেনে বসে ভিডিও করো, তো আসলে মূলত তুমি করোটা কি? তো এই বিষয়টা যদি আপনাদেরকে না বলি তাহলে আপনারা বুঝবেন না। আমি আসলে বিভিন্ন কাজকাম করি, একটা কাজ করি না। তো যার জন্য আজকে যে বিষয়টা বলবো, আমি আগে যে কাজটা করতাম এই কাজটা থেকে আমি মোটামুটি কিছু টাকা আর্নিং করতাম এবং এটি মোটামুটি ভালোই, একবারে খারাপ যে তা না। বর্তমানে এটি করি না, কারণ আমার এখন অনেক কাজ হয়ে গেছে, আসলে এই কাজটার ভিতর করার আমার সময় নেই। তো আপনাদেরকে ওই ইনফরমেশনটা দিব যে আমার এই ইনফরমেশন শুনে আপনারা টাকা পয়সা ইনকাম করতে পারেন। আমি চাই যে প্রত্যেকটা প্রবাসী ভাই কোনো না কিছু করুক। তো আমি এটি 2000 করোনার আগের কথা আমি বলতেছি। তো 2019 সালের দিকে আর কি, করোনা তখন হয় নাই পুরোপুরি সৌদি আরবের ভিতরে। তো আমি ফেসবুকের ভিতরে একটি পেজ খুলছিলাম, পেজটির নাম ছিল হ্যালো রিয়াদ, আপনারা স্ক্রিনে দেখতেছেন। এবং এই পেজে আমি মূলত তখন আমি জুতার ব্যবসা করতাম, জুতার ব্যবসা। তো এই জুতার ব্যবসা আমি ফেসবুকের ভিতরে পোস্ট করে এটাকে বুস্ট করে দিতাম। বুস্ট করলে অর্থাৎ সবার কাছে এই পোস্টটা পৌঁছাই যেত। তো এখান থেকে অনেকে আমার অর্ডার করতো জুতা, প্রত্যেক দিন 10টা 12টা অর্ডার পাইতাম, আলহামদুলিল্লাহ খুবই ভালো ছিল। তারপরে আমি যখন আবার অ্যামাজন ব্যবসাটা শুরু করি, যখন আমি অ্যামাজনে সেল করা শুরু করি, তখন কিন্তু আলহামদুলিল্লাহ আমার অনেক বেশি সেল হইতেছে। অ্যামাজনে প্রত্যেকদিন সেল হইতেছে, প্লাস আমি ফেসবুকের থেকে সেল করতেছি। এবং ফেসবুক মার্কেট প্লেস একটা অপশন আছে যে ফেসবুক মার্কেট প্লেসের থেকেও অর্ডার আসতো। তো মোটামুটি 10-12টা অর্ডার আমার প্রত্যেক দিন আসতো, কমপক্ষে 10টা অর্ডার আমার প্রত্যেক দিন আসতো। তারপর আস্তে আস্তে আমার যখন ব্যবসাটা বড় হয়েছে ফেসবুকে, মানে ফেসবুকের বিষয়টা কি, এখানে আপনার টাকা দিয়ে বুস্ট করতে হয়, ফ্রিতে আপনি বুস্ট করতে পারবেন না। যখন এখানে টাকা 50 টাকা খরচ করবেন, ধরেন আপনি 100 টাকা আপনার প্রফিট হলো, 100 টাকা থেকে আপনার 50 টাকা খরচ করে দিতে হয় শুধু বুস্টিংয়ের জন্য। তো তারপরেও তো খারাপ না, দেখা যাইতেছে 100 টাকা ইনকাম হলে 50 টাকা আমার যাক, অসুবিধা নেই। তো 100 টাকা যদি ইনকাম 50 টাকা খরচ করে যদি আমি 50 টাকা লাভ করতে পারি, আমার তো অসুবিধা নাই। এভাবে করতাম। যখন ব্যবসা বড় হয়েছে তখন এটা একটু ঝামেলার বিষয়, এই কারণে এই সাইটটা আমি বন্ধ করে দিছি। তো আপনারা এটা করতে পারেন যারা কোম্পানিতে কাজ করেন, কাজের পাশাপাশি কোনো কিছু করতে চাচ্ছেন, আপনারা চাইলে এই কাজটা করতে পারেন। একটা ফেসবুক পেজ খোলেন, পেজ খোলার পরে আপনার ভালো প্রোডাক্ট নির্বাচন করেন, যে প্রোডাক্টটা মানুষের চাহিদা আছে, আপনার থেকে অর্ডার করবে। আপনার ঘরে বসে থেকেই কীভাবে বুস্টিং করতে হয় এ বিষয়েও আমি ভিডিও তৈরি করে আপনাদেরকে দেখাইবো। আপনার আমার ভিডিও তৈরি করে দেখানোর আগেই আপনারা ইউটিউবের ভিতরে হাজার হাজার ভিডিও পেয়ে যাবেন কীভাবে ফেসবুকের ভিতরে প্রোডাক্ট বুস্ট করে অর্ডার নেওয়া যায়। এটা বুস্ট করবে এরকমভাবে, ধরেন আপনি একটি এরিয়াতে আছেন, এই 20 মিনিটের জায়গার ভিতরে যত মানুষ আছে যারা ফেসবুক ইউজার সবার কাছে এই পোস্টটা যাবে। যখন আপনি টাকা দেয় এটা বুস্ট করবেন, তো এখান থেকে যারা কাছের দেখবে অর্ডার করবে, আপনার ডেলিভারি চার্জ রাখার পরে আপনি কিছু প্রফিট পাইলেন। ঘরে বসে থেকে আপনার দেখা যাইতেছে মাস শেষে 1000 টাকার মতো ইনকাম করতে পারবেন কমপক্ষে। আমি আপনাদেরকে একটা বেসিক্যালি ধারণা দিচ্ছি, আমি দয়া করি আপনি আরও বেশি ইনকাম করেন। আমার 2700 1000 টাকা ফেসবুক শুধু এইভাবে ব্যবসা করি কিন্তু আসতো। প্লাস আমি অ্যামাজনের ভিতরে সেল করতাম অনেক বড় অ্যামাউন্টে। আপনারা জানেন যে শুরুর দিকটা যখন অ্যামাজন সেলার অ্যাকাউন্টগুলো অন হয়েছে তখন মানুষ প্রচুর অর্ডার আসছিল, বর্তমানে তেমনটা নাই, তবে আগে আলহামদুলিল্লাহ ভালো একটা পরিস্থিতি ছিল। তো আমি চাই আপনারা এভাবে ব্যবসাটা করতে পারেন। এখন তো অ্যামাজন সেলার অ্যাকাউন্ট আপনারা আর খুলতে পারবেন না, কারণ এখন অ্যামাজন সেলার অ্যাকাউন্ট খুলতে গেলে আপনার বিজনেস লাইসেন্স লাগবে অথবা সৌদির নামে লাগবে, সৌদির ব্যবসা প্রতিষ্ঠান থাকতে হবে, তার ব্যবসা প্রতিষ্ঠানের লাইসেন্স দিয়ে সে খুলে দিবে, তারপর আপনি এটি কন্ট্রোল করতে পারবেন। এটা অনেক ঝামেলার বিষয়, সেটি আমি আগে আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাইছি। তো আপনারা কিন্তু এইভাবে ইনকাম করতে পারেন। একটি পেজ খোলেন, পেজটা সুন্দরভাবে ডিজাইনিং করে আপনারা আপনাদের প্রোডাক্টগুলো মার্কেটিং করেন, অনেক অর্ডার আপনারা পাইবেন এবং সস্তায় আপনারা মাল আনতে পারবেন বিভিন্ন জায়গা থেকে। কোথায় থেকে যদি জুতার ব্যবসা, আমি যেহেতু জুতার ব্যবসা করছি, জুতার ব্যবসা আমি রিয়াদে বাতা মার্কেট আছে, হোলসেল মার্কেট, ওইখান থেকে মাল আনতাম। আপনারা যদি কেউ ব্যবসাটি করতে চান করতে পারেন, এভাবে জুতার ব্যবসা করতে পারেন। যেগুলো জুতা অনেকেরই প্রয়োজন হয়, যখন ফেসবুকে অ্যাড দেখবে আপনি সুন্দরভাবে এটাকে ছবি তুলবেন, সুন্দরভাবে এটাকে প্রমোট করবেন, অনেক অর্ডার আসবে। আপনার নিজের কাছে যদি গাড়ি থাকে সেক্ষেত্রে আরও ভালো, ডেলিভারি চার্জটা আপনার ইনকাম হয়ে গেলো। আমার নিজের কাছে যেহেতু গাড়ি ছিল, আমার এইভাবে প্রফিটটা একটু বেশি হইতো। তো আপনারা চাইলে করতে পারেন। আজকের ভিডিওতে আমি এই তথ্যটি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ আপনাদের সাথে দেখা হবে পরবর্তী নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।